হুগলি চুঁচুড়া পৌরসভার 23 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দিব্যেন্দু অধিকারীর উদ্যোগে এবং 23 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির পরিচালনায় স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল শুঁড়িপাড়া রাজমহল লজে। এই মানবিক উদ্যোগে এলাকার সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। রক্তদান শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান সৌমিত্র ঘোষ, উপপৌরপ্রধান পার্থ সাহা, প্রাক্তন পৌরপ্রধান অমিত রায়, গৌরীকান্ত মুখার্জি, হুগলি জেলা যুব সভাপতি প্রিয়াঙ্কা অধিকারী, প্রাক্তন টাউন সভাপতি সঞ্জীব মিত্র, তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃবৃন্দ। আয়োজকদের সূত্রে জানা যায়, এই রক্তদান শিবিরে পুরুষ ও মহিলা মিলিয়ে প্রায় 50 জন স্বেচ্ছায় রক্তদান করেন। বক্তারা বলেন, রক্তের ঘাটতি মেটাতে এ ধরনের স্বেচ্ছামূলক উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভবিষ্যতেও এই ধরনের সামাজিক কর্মসূচি অব্যাহত থাকবে।
নম্বর ওয়ার্ডে এবারে তৃতীয় বার্ষিক রক্তদান শিবির আমাদের এখানে অনুষ্ঠিত হচ্ছে। আর রক্তদাতারা এখানে এসেছেন এবং আমাদের এখানে উদ্বোধন করেছেন আমাদের স্থানীয় বিধায়ক অসিত মজুমদার। তাছাড়া আমাদের লোকাল নেতৃত্বরাও রয়েছেন। আমরা সকলকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের এখানে 50 জনের মতো রক্তদাতা রক্ত দেবেন এই প্রতিশ্রুতি আমাদের দিয়েছেন। এখনও পর্যন্ত আমাদের গোটা 20 জনের মতো রক্তদাতা দেওয়া হয়ে গেছে। আমরা চেষ্টা করছি যাতে 50 জনের মতো রক্তদাতা এখানে রক্ত দিতে পারে, তার ব্যবস্থা করা যায়। নমস্কার।
রাজেশ মণ্ডলের রিপোর্ট, Hooghly TV.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best.